সাইকেল নাই পরে রেখে আসিস কেন আবার। নমস্কার বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো শুভ সকাল। সকাল সকালে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে হলো হবে মুগ ডাল দিয়ে ভেজ ডাল হবে। এই দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এইখানে নিয়ে নিয়েছি আমি পনির। এ দেখো আজকে হবে আলু আর ফুলকপি দিয়ে পনির রান্না হবে। তো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে আবার বিশেষ একটা দিন, সেটা পরে বলবো, এখন বলবো না। তো দেখতে হবে পুরো ভিডিওটা।
ওই রে, টাকা দাও, টাকা। Good very good very good very good.
আচ্ছা দাঁড়াও, আমি দিয়ে আসছি।
আমি ভালো করে দেখে দাঁড়াচ্ছি, দেখছি।
কোলে কয়ে আসতে হয়, কয়ে কয়ে
চলো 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 চলো।
কয়ে কয়ে আসতে হয়।
বৌদি মিষ্টিটা এই যে এটা।
হ্যাঁ মামাম দাঁড়া,
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
কি জ্বালা,
তোমরা সারা জীবন একসাথে এরকম সুন্দর হ্যাপি বার্থডে পালন করো, আর আমরা প্রতি বছর খেতে যাই সুন্দর করে।
বলেইনি আমি কিছু এখানে।
মা কদিন রেখে যায় তোমাদের মা?
Happy birthday, happy birthday, happy birthday.
5 দিনে আমি হাঁপিয়ে গেছি, 5 দিনে।
PETUK DADA খাওয়া শুরু করে দিয়েছে।
একটা সুন্দর দৃশ্য, মা খাচ্ছে আর আমরা আজকের
হ্যাঁ দেখো কেক ধরে আছে কে, দেখো।
পিঙ্ক, সবাই পিঙ্ক আজকে ড্রেস বার করেছি, এটা পেয়েছি, পরে চলে এসেছি। চলো
দুজনকেই অভিনন্দন।
মনে পানি গুরু।
মাঠে ছিল, গেঞ্জিটা পরে
এবার আমার ফোন করে জানাচ্ছে
হলুদ হলুদ
আমাদের পুতুল পুতুল।
লোকটা আমার এত ভালোবাসে এখনো, বলছে বাড়িতে ফোন করবি।
হলুদ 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 কেক হলুদ, মা হলুদ।
ও হরি, হাততালি হাততালি।
বাহ,
আজ সব ম্যাচিং ম্যাচিং, গোলাপি গোলাপি, আমাদের মেয়ে গোলাপি, হলুদ হলুদ হলুদ,
লুঙ্গি লুঙ্গি পরে লুঙ্গি পরে পরে।
লুঙ্গি তুলে নি বলছে, লুঙ্গিটা তুলো।
কেকও হলুদ। হ্যাঁ কেকটাও সুন্দর হলুদ আনছি। এ বদা
হাফ প্যান্ট পরে নাও না, হাফ প্যান্ট পরে নাও।
আর আপনার
আর দরকার নেই, আমি নিচ
বাবা,
হ্যাঁ
পোর্শন তুলছি
বসে বসে
এখানে
ও বাবা,
তুলবো না।
আমি কিচ্ছু ইন্টু কিচ্ছু দিইনি,
বাবা, ও বাবা, আসো বাবা।
তাই তুমি একটু বলে নাও কথাটা, একটু বলে নাও ভালো করে।
এই যে মা না নিয়ে আসবে বার করে। এ নাও তোমার গিফট। দেখো মা, দেখো আমি দেবো, মা নিয়ে চলে এসেছি।
না। এইটাও খুব ভালো করেছে জানো তো।
গেঞ্জি আনছি কিন্তু তুই মন খারাপ করিস না যেন।
গিফট হচ্ছে নিয়ে এসেছি একটা সিম্পল বাড়ি পরা নাইটি, তাই এটাই দিলাম বৌদিকে। আর দাদার জন্য কেক আর মিষ্টি দুজনের জন্যই আছে, সবসময় পরবা।
কি অবস্থা দেখো,
নাকি ওই বৌদি স্পেশাল মিষ্টি যেটা নিলে তুমি সেটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বৌদি ভালোবাসে তো, তাই খাই দিদি।
কি জ্বালা দেখো,
জানো তো গত বছরও তাই আমাকে বলছে কালার চুজ করার দায়িত্ব তোমার। গত বছরও কালারটা আমি চুজ করেছিলাম, মনে পড়ে?
এবারও সবসময় পড়ার তোলো।
কি জ্বালা।
কালকে তোর জন্য দুটো গেঞ্জি আনছি, কিন্তু তুই মন খারাপ করিস না যেন।
গিফট হচ্ছে নিয়ে এসেছি একটা সিম্পল বাড়ি, তো তাই খাই দেখি। ও মা বসো,
আরে মিষ্টি ভাষা পরে খাস।
এই তুই আর
কথাটা বলে না।
নমস্কার বন্ধুরা, welcome to PETU DADA food blog. তো আমরা এখন আজকে তোমরা সবাই জানো 26শে জানুয়ারি ভারতের 75তম প্রজাতন্ত্র দিবস। তো আজকে আমাদেরও জীবনের একটা স্পেশাল দিন, মানে আজকে আমার আর তোমার বৌদির বিবাহ বার্ষিকী। আজকে আমরা 18তম বছরে পড়লাম, মানে 19তম বর্ষে পা দেবো। 18 বছর কমপ্লিট হলো 2006 থেকে 2024 তো হয়ে গেল। তো আজকের দিনটা আমরা তেমন কোনো অনুষ্ঠান করছি না, এমনি জাস্ট বোনকে ডেকেছি। আর এই দেখো ওরা দেখো কেক ফেক নিয়ে এসে একদম হাজির। তো
সোজা কথায় বলতে গেলে
কেকটাও খুব সুন্দর
হ্যাঁ,
আজকের দিনে দাদার বৌদি প্রজাতন্ত্র পেয়েছিল আর কি, মানে এরকম দিনে ওনারাও প্রজাতন্ত্র পেয়েছিলেন, তার জন্যই এই প্রজাতন্ত্র দিবসের দিনে মানে কি বলবো, ওনাদের দুজনকেই ওনাদের প্রজাতন্ত্রের অভিনন্দন আমাদের তরফ থেকে।
হয়েছে।
তো আমাদের অনুষ্ঠান তো একটু বাড়িতে এইটুকু অনুষ্ঠান চলছে।
আটকানো
ওর মধ্যে আর একটা যে বড় জিনিস হচ্ছে, আজকে আমাদের বাড়ির সামনে মাঠে মামা আজকে আবার দুটো সেকেন্ড প্রাইজ পেয়েছে।
না না আমি পাইনি, আমি বড় না, এটা
বাহ বাহ,
দুটো, একটা রানে একটা বিস্কুট, দুটোই সেকেন্ড প্রাইজ।
আমার মাম্মাম তো।
তো এখন আর বড়জন দীপন আজ খেলতে গেছে, এখনো দীপন বাড়িতে এসে পৌঁছায়নি, বাড়ির সামনে মাঠ।
ও একটা নিয়েই আসবে।
তো এখন এই চলছে, এখন এটা চলবে কেক কাটা। দেখো এখন লুঙ্গি পরে রয়েছি ঘরোয়া অবস্থাতেই। তো এতেই চলছে অনুষ্ঠান।
এই আমরা স্টিল ছবি তুলবো। হ্যাঁ, আর একটা কথা আমি এবার বলি, দাদা তোর হয়ে গেছে? তোর বলা হয়ে গেছে?
মাখছি, হ্যাঁ।
আচ্ছা, বৌদি খুব একটা মিষ্টি খুব একটা কখনোই বেশি ভালোবাসে না, খুব রেয়ার। তার মধ্যে সব থেকে ভালোবাসে হচ্ছে এই কালো মিষ্টি। তাই রসগোল্লা নিয়ে এসেছি নলিন গুড়ে সবার জন্য, আর এটা নিয়ে এসেছি স্পেশালি বৌদির জন্য। দেখি কটা খেতে পারে আজকে। আমি হাতে করে একটু খাইয়ে দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাপি বার। আচ্ছা আরেকটা কথা, আমরা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি বিয়ের হ্যাপি বার্থডে, তো আমরা হ্যাপি বার্থডে বলি, ঠিক আছে?
কি জ্বালা। মিঠি সকাল দিয়েই happy birthday happy birthday শুরু করে দিয়েছে।
Happy birthday to you,
এই পরে খাবো আমি, ওটা এখন
এই আমার দিকে
to you
সমস্যা নেই,
ঘুরাও, এ দাও খাও,
go, happy birthday.
ওকে দাও আগে।
নাও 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 নাও, আস্তে দাও, দাদাকেও দাও একটুখানি, নাও এবার দাদাকে দাও।
কেমন দাও, কেমন দাও। Happy birthday, happy birthday, happy birthday.
আমাদের মাম্মাম খাবে না, একটুখানি খাও।
ও সব ভরে ভরে খায়, লেবু একবারে খায় না।
ওই শুনটুটা, ওই শুনটুটা না
না
আর এই যে আমাদের জীবন, না আমি এখন খাচ্ছি না,
বামনটা একটু দিয়ে দাও,
এখন খাবো না, চাটনি খাইছি
আমি এখন খাচ্ছি না, পরে খাবো, একটা সময় খাবো,
খাও খাও খাও।
খাও একটু খেয়ে নাও।
আজকে।
খানি খাবো খানি।
এই ধরে ধরে খাও, ধরে ধরে খাও,
আচ্ছা এটা আমি তুলি, তোলো,
বাবনের প্রিয় চাটনি
হ্যাঁ দাও
তুমি তোলো।
করছি
দাও দাও,
দাও দাও দাও।
না এই মিষ্টি, এই মিষ্টি, হ্যাঁ, মোয়া দাও, মোয়া দাও, মোয়া শিগগির মোয়া দাও, মোয়া দাও, মোয়া দাও, মোয়া দাও, মোয়া দাও।
দাঁড়াও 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 দাঁড়াও, নাও নাও, কি দাও? ও হ্যাঁ হ্যাঁ, দাও তো, দাও দাও দাও। খায় না
এ তুই
তো এইটা আমি
খায় না।
আমার তোল,
এনেছিলাম কালকে এদের জন্যই, ওরা যেহেতু বাড়িতে ছিল না, তো
জীবনটা এনজয় করবো নুড়ির মতন সুন্দর ভেঙে চুরে সবকিছু।
দাঁড়াও, ও কাজু বাদাম খাও।
আমি ওদের জন্য এনেছিলাম। আগের দিন আমরা এনে খেয়েছিলাম, ওরা ছিল না, মোয়াটা খুব ভালো লেগেছিলো।
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া।
আচ্ছা তুমি আমার কাছে আসো, আমি কাজু বাদাম।
তো আজকে আমি ওরা ছিল না বলে আবার এটা এনে রেখেছিলাম, যেহেতু আজকের জন্য স্পেশালি।
কাজু,
বাড়ির জন্য
এই জয়নগরের স্পেশাল মোয়া, এটা বাবুর জন্য।
এটা
এই কালো হয়ে যাচ্ছে কেন আমাদের ক্যামেরাটা?
নাও খাওয়াটা,
এই যে কাজু বাদাম,
মিঠির একটা কাজু দিয়ে দাও,
হ্যালো
এই যে এই যে এই যে,
নাও, তুমি খাচ্ছ না?
না না,
না, আমি এখন খাবো না, চাটনি খাইছি, পরে খাবেন।
খাওয়াটা পরে পরে।
খুব ফার্স্ট ক্লাস মোয়াটা, দারুণ।
ওদের বাড়ি দুটো দেখ, ওদের খাতি বলতাম নিরামিষ ভাত কি খাতি বলবো বলতো?
কাজুটা দিয়ে দাও ওকে। হ্যাঁ দাও।
মা কোথায় বলে মা
হ্যাঁ, তো এটা থাকলো, এটা ভাত খাওয়ার পরে আবার খাবে।
হ্যাঁ,
না রাখো।
আর ওদের দুটো দিয়ে দেবো ওই মানে
নিয়ে যাবো ওখানে। বাবুর কি দেরি হবে?
এত সুন্দর জিনিসের ভিডিও না হলে হয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই নড়ো না।
এই তো আমাকে কামড় দিচ্ছে একটা পিঁপড়ে এখানটায়।
আচ্ছা, তাহলে কি কেকটা কাটবো?
হ্যাঁ কাটো কাটো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, চলো সবাই কেকটা কাটো। এইদিকে এইদিকে দাদা বৌদি এদিকে বস, বৌদি এদিকে বসো।
হ্যাঁ, ওদিক থেকে তোলো, ওদিক থেকে তোলো, বুঝতে পারো, দাঁড়িয়ে করি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you দাদা বৌদি, হ্যাপি বার্থডে।
এই ছুরিটা দিয়ে দেয়। হ্যাঁ,
দাও।
এই ছুরিটা দিয়ে দেয় এখান থেকে।
হ্যাঁ মা দিয়ে দেয় হ্যাপি বার্থডে।
দাও আমাকে দাও।
এই তুই আগে খেলি কেন রে মামা?
আবার চলে যাচ্ছ কেন
ওই গেঞ্জিটা তুই দিলি দাদাদের
বাবা?
হ্যাঁ সে অনেকদিন আগে।
ভালো লাগছে।
হ্যাঁ তুমি দিছিলে, তুমি দিছিলে মা, তুমি দিছিলে।
ও বাবা, এদিকে আসো।
আগে আগে তোমরা দুজন খাও, আগে তোমরা দুজন খাও।
হ্যাঁ বাবা, একটু
নাও নাও
হ্যাঁ হ্যাঁ
পরে
নাও, খেয়ে দাও
অবশ্যই।
খাবো, খা।
কেমন টেস্ট বলো বলো, টেস্ট ভালো বৌদি?
নাও
নিরামিষ না মা, না
নাও না, একটুখানি খাও।
না খাও, ভালো ভালো খাও।
মরো। এই নাও, এদিকে আসো।
দুজনকেই আমাদের তরফ থেকে অনেক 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 অভিনন্দন।
আর একটু কেটে বাবন দেবে।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও, একটু খাও, খাও খাও, নাও নাও নাও, হাতে খাও একটু খাও।
হাতে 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 দাও, আগে আগে খাও। আমাকে প্রণাম করা হয় সকালবেলা।
বাবা খুব সুন্দর।
বাবা দাঁড়াও দাঁড়াও, দাদা বৌদি প্রণাম করবো। বাবা দাঁড়াও, বাবা কোথায় বসছো?
জানি না কেমন। আর একটু কেটে বাবনের মুখে দাও।
বল বল।
বাবা আরে ইন্দ্রের আশীর্বাদ করার জন্য পাগল হয়ে গেছে।
সামনে বিয়ে আমাদের।
ক্যাডবেরিটা দিয়ে দাও।
কত কি না খেয়ে যাবো তো, আমি সকালে কিছু খাইয়ে যাইনি,
আমার খাইছো?
কেকটা সুন্দর বেশ।
না খেয়ে যাবো কেন? এই ঘুরে দাঁড়া প্রণাম করছে।
নে।
এই তো আমরা প্রণাম করি নাই এখনো। নাও।
খালি কান্দে।
আমার ছোট বাবা এখনো বাড়ি নেই, এখনো মাঠে।
হ্যাঁ শুধু দীপনকে আমরা মিস করছি।
এটা রেখে দাও মা, দাদার জন্য। হ্যাঁ,
তুমি কি কাঁদছো কেন?
আর তো খাস না চকলেট।
আশীর্বাদ করতে যাবা তাই?
না না, এই সব চকলেটগুলো খুলে খুলে, আরে বাবু কি করো তুমি?
ঠিক আছে ঠিক আছে,
এই নাও, এটা রাখো, চকলেট সব খুলে খেয়ে নিচ্ছে।
বাবু আসলে খাওয়া হবে।
আর একটু বাবা যদি খায়।
এইটা এইটা একটু স্পেশালি তোলো প্লিজ।
হ্যাঁ দেবো দেবো, সবাইকে দেবো, আমি আর একটু খাবো। একদম সবাই মিলে একসাথে সুন্দর।
হ্যাঁ, সবাই মিলে একসাথে।
আমি আর একটু কেক খাবো।
হ্যাঁ, কেটে দিয়ে দাও।
আমরা একসঙ্গে খেতে বসেছি।
আমি ভোরবেলা নেমেই বাবাকে ফোন করেছি, দাদা তখন ঘুমাচ্ছে দেখে ওকে ফোন করেছি যে বাবা আমি পৌঁছে গেছি।
কোন ট্রেন নামছো?
তিস্তা তোর্ষা।
এইখানে
কল্যাণী সীমান্ত।
কল্যাণী।
এই কি কি রান্না হয়েছে একবার বলে দাও।
4:30।
হ্যাঁ
এটা আমি বলছি আমার ফোনে।
না, তোমার ফোনে নয়, এটা দাদার ফোনে।
দাদাও বল, দাদাও বলবে।
বলে দাও কি কি রান্না হয়েছে একবার বলে দাও।
এই আজকে বৌদি আর দাদার অ্যানিভার্সারিতে যা যা রান্না হয়েছে সেটা দাদার বোন বলবে।
হ্যাঁ
হ্যাঁ, আজকে
যেহেতু আমাদের আজকে নিরামিষ, তো নিরামিষ পদ বেশি হয়নি, মানে শুধু জাস্ট আর নিয়মটা রক্ষা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া তো চলতেই থাকে, একদিন আবার হয়ে যাবে বড় সড়ো করে।
<laughs> সেই
তো এখন আজকে যেটা হচ্ছে একদম নিরামিষ ডাল, হ্যাঁ ভেজ ডাল
ভেজ ডাল, খুব সুন্দর,
এবং মুগের ডাল,
গাজর, কড়াইশুটি বড়াইশুটি দিয়ে, আর এখানে পনির আছে ফুলকপি আলু দিয়ে, হ্যাঁ বেগুন ভাজা হয়েছে, চাটনি,
রসা,
আর কি চাই, না সত্যি সত্যি এরকম নিরামিষ হলে আর আমিষের প্রয়োজন হয় না, সত্যি তাই।
এইগুলোই। এই তুমি কি পাঁপড় ছিল না আজকে?
এই তাড়াতাড়ি করে মাঠে চলে গেছি তো আর ভাজিনি।
দুটো পাঁপড় ভাজি নিয়ে আসতে হতো তো এই চাটনির সঙ্গে বলো।
না বাবা এখানে বসে আছে।
দাদা খাওয়া শুরু করেছে আর তার পিসির কাছে, আশির কাছ থেকে খাচ্ছে আমাদের মনা। আর এই ফাঁকে
আমি শাড়িটা বদলে নতুন একটা নাইটি পরে নিয়েছি। এই দেখো, এটা আমার ননদ নন্দাই দুজনেই দিয়েছে নাইটি, তার সাথে আবার কেক, কেকটাও কাটা হয়ে গেছে।
এবং পরে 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 সুন্দর লাগছে।
দেখো সুন্দর একটা প্রিন্টের খয়েরি কালারের নাইটি।
আমি ছাপা শাড়ি আনতে যাচ্ছিলাম যে সবসময় পরা বলে টুকটাক ওরকম।
বক্তব্য এইটা যে বৌদি যা পরে সেটাতে বৌদিকে সুন্দর লাগে।
হ্যাঁ এখান দিয়ে গেলাম। হ্যাঁ জানো মা কোন রুট দিয়ে আসলাম? এই রুটে আমি কখনো আসিনি। দাদা তুই চিনবি হয়তো, আজিমগঞ্জ দিয়ে আসলাম।
একটা সেকেন্ড আর থার্ড কিসে কিসে?
আমি বলেই দিয়েছিলাম
কিসে?
সেকেন্ড আর থার্ড।
আসলো, আরো একটা আসবে।
আরেকজন শোনো, ও তো সেকেন্ড থার্ড হয়ে এসছে, এবারে যাই ওকে সব এরকম করছে।
তোরা না থাকলে আমি তো বুঝাতে পারি না।
ওর কথাটা বল। বলছে আকাশের দিকে এমন করছে।
তুমি আর বনু না থাকলে যে আমার কিরকম লাগে, কিরকম লাগে বলো?
না এ কাপড় খাবার কাশির মধ্যে তো
বলছি ফুটবল কি থার্ড হলো আর ইসে
ইয়েও নিয়ে এসছে, টিফিনও নিয়ে এসেছে।
দৌড়ে দৌড়ে
বসো বসো
বসে খেয়ে এই দেখো দুটো খেলা, কি কি খেলা?
বাবা বসে পড়।
রান
ফুটবল কিক আর রান।
ফুটবল এরপর যখন দিবি না, শিখাই দিচ্ছি শুনে নে।
ও ফুটবল
দুটো
ফুটবলের যে ব্লাডারের যে মুখটা যেখান দিয়ে হাওয়া দিয়ে হয়।
দিচ্ছি মেয়েকে, তুই খা, এটাতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ মা, কেন? না না বন্ধ করে দিয়েছে, অসুবিধা নেই।
না না মানে আমাদের দুজনের বাবুর আর আমার তো একই অবস্থা, তাই আর কি।
ভাত খেতে ইচ্ছা করে না। আমার মাম্মামের আর দীপু বাবুর দুজনেরই খেলা ছিল। মামামের টিফিন নিয়ে এসে মামামের খাওয়া হয়ে গেছে। মামাম তো সমান সমান খেয়েছে, আমরাই খেয়েছি। আর আমার ছেলেও খেলা করে আসলো, দুটো প্রাইজ পাবে আর কি, একটা সেকেন্ড একটা থার্ড। তার সাথে এই যে টিফিন দিয়েছে, এখানে লুচি, আলুর দম,
আমিত্তি।
আমিত্তি।